পশ্চিমবঙ্গে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, কোন দল কটা আসন পেতে পারে, এই চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছে এক চ্যানেল যার নাম the federal Puthiya Thalaimurai এফট। তো এই সংস্থা যে তথ্য তুলে ধরেছে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো, এই সমীক্ষা বা আমাদের চ্যানেলে যেটা দেখানো হচ্ছে কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলে জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে, যদিও আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত কোনো দিনক্ষণ ঠিক হয়নি। তবুও আমরা পশ্চিমবঙ্গে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব রাজনৈতিক দল তাদের নির্বাচনী প্রচার, তাদের সাংগঠনিক বৈঠক আরম্ভ করে দিয়েছে। অনেক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে দেওয়াল লেখন আরম্ভ করে দিয়েছে অনেক রাজনৈতিক দল, যদিও প্রার্থীর নাম এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি, যার জন্যে হয়তো প্রার্থীর নামটা সেই দেওয়ালে লেখা হচ্ছে না। তো এমতো অবস্থায় সিপিএম বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, তৃণমূল কংগ্রেস বলুন আর আইএসএফ বলুন, পশ্চিমবঙ্গের সব দল তাদের রাজনৈতিক মিটিং মিছিল আরম্ভ করে দিয়েছে, তাদের সভা সমিতি আরম্ভ করে দিয়েছে। তো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গে সম্ভাব্য ফলাফল কি হতে পারে, কোন দল কটা আসন পেতে পারে? আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গ থেকে বিজেপি আঠেরোটা লোকসভা আসন জয়লাভ করেছিল এবং তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবঙ্গ থেকে বাইশটি লোকসভা আসনে জয়লাভ করেছিল। জাতীয় কংগ্রেস এই পশ্চিমবঙ্গ থেকে দুটি আসনে জয়লাভ করেছিল, বামফ্রন্টের জয়ের খাতা শূন্য ছিল। তখন পশ্চিমবঙ্গে আইএসএফ নামক যে দলটা, সেই দলটা ছিল না। দু হাজার একুশ সালের বিধানসভা পর থেকে আমরা এই আইএসএফকে দেখতে পাচ্ছি। তো এবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কি হতে পারে, কোন দল কটা আসন পেতে পারে, বিজেপি কি আঠেরোটা আসন ধরে রাখতে পারবে নাকি আসন সংখ্যা কমে যেতে পারে নাকি বাড়তে পারে, তৃণমূল কংগ্রেসের কি আসন সংখ্যা বাড়বে নাকি কমে যেতে পারে, কি হতে পারে দু হাজার চব্বিশে? দেখুন, কংগ্রেস কি যে দুটো আসন ছিল সেই দুটো আসন ধরে রাখতে পারবে নাকি আরও বেশি হবে না কম হবে জয়ী আসনের সংখ্যা, বামফ্রন্ট কটা আসনে জিততে পারে সেটাও আমরা দেখতে পাব। তো এরকম একটা যে পরিস্থিতি বর্তমান ওয়েস্টবেঙ্গলে বা পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে, আপনারা অনেক কিছু দেখতে পেয়েছেন এই কবছরে। দু হাজার একুশ সালের নির্বাচনের পর থেকেও অনেক ইস্যু তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের, রাজনৈতিক ইস্যু বিরোধী দলে করছে, তার ভেতরে আমরা সন্দেশখালিও দেখে নিয়েছি। এর মধ্যে এক চাঞ্চল্যকর যে তথ্য তুলে ধরেছে পশ্চিমবঙ্গে যে সার্ভে করেছে একটি সংস্থা, সেই সংস্থাটার নাম হচ্ছে the federal Puthiya Thalaimurai F. এই যে যে সংস্থা বা এই যে চ্যানেলটা, এই যে চাঞ্চল্যকর যে তথ্য তুলে ধরেছে, শুধু আমাদের পশ্চিমবঙ্গে নয়, উড়িষ্যাতে সার্ভে করেছে, কেরালাতে সার্ভে করেছে। তো এই যে সার্ভে যে ফলাফলটা, সেই ফলাফলটাই আপনাদের সামনে একটু তুলে ধরব, আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব কি হতে পারে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে, কোন দল কটা আসনে জয়ী হতে পারে, কোন দল কত শতাংশ ভোট পেতে পারে, সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো, সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন কি হতে চলেছে আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। এই সমীক্ষা অনুযায়ী বা এই যে চ্যানেল আছে the federal Puthiya Thalaimurai F, এই যে যে চ্যানেলটার থেকে যে আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তাহলে প্রথমে আমরা বিজেপির ভোটের শতাংশটা দেখে নেব। এই ফেডারাল সার্ভের যে তথ্য সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। একচল্লিশ দশমিক সাত আট শতাংশ ভোট পেতে পারে বিজেপি দু হাজার চব্বিশে, যেটা দু হাজার উনিশে ছিল চল্লিশ দশমিক ছয় চার শতাংশ। জয়ী সিটের সংখ্যা ছিল আঠেরোটা। কংগ্রেস এখানে ছয় দশমিক ছয় নয় শতাংশ ভোট পেতে পারে দু হাজার চব্বিশে, যেটা দু হাজার উনিশে ছিল পাঁচ দশমিক ছয় সাত শতাংশ। জয়ী সিটের সংখ্যা ছিল দুটো। সিপিআইএম এখানে এক দশমিক সাত পাঁচ শতাংশ ভোট পেতে পারে দু হাজার চব্বিশে, যেটা দু হাজার উনিশে ছিল ছয় দশমিক তিন চার শতাংশ। জয়ী সিটের সংখ্যা ছিল শূন্য। টিএমসি এখানে দু হাজার চব্বিশে একত্রিশ দশমিক আট ছয় শতাংশ ভোট পেতে পারে, যেটা দু হাজার উনিশে ছিল তেতাল্লিশ দশমিক ছয় নয় শতাংশ এবং জয়ী সিটের সংখ্যা ছিল বাইশটি। এবার আদার্স বা অন্যান্য যেটা পেতে পারে ভোট, সেটা হচ্ছে আপনার সাত দশমিক দুই নয় শতাংশ। এখানে দেখা যাচ্ছে সিপিআইএমের ভোটের শতাংশটা কিন্তু কমে যাচ্ছে। এই সংস্থার তথ্য অনুযায়ী যেটা উঠে এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার দেখে নেব আমরা এই যে যে ভোটের পার্সেন্ট, তাতে সিটের ব্যবধানটা কি হতে পারে। এই ফেডারাল পুথিয়া থালাইমুরাই এফটের যে রিপোর্ট বা সার্ভে, তার অনুযায়ী দেখা যাচ্ছে যে বিজেপির ভোট সামান্য বাড়তে পারে, সামান্য এক দশমিক এক চার শতাংশ ভোট বাড়তে পারে। কিন্তু তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে ভোটের যে শতাংশ, যে পার্সেন্ট, সেটা কিন্তু অনেকটাই কমে আসতে পারে এই সংস্থার তথ্য অনুযায়ী। দেখুন, এগারো দশমিক ছয় তিন শতাংশ ভোট কমতে পারে সেই অনুমান করছে এরা। তো এটা যদি হয় তাহলে সিটের সংখ্যাটা কি হতে পারে? এই পশ্চিমবঙ্গ থেকে বিজেপি কটা সিট পেতে পারে, ভোটের শতাংশটা আপনাদের সামনে তুলে ধরেছি এবং সিট যে জয় হবে, কটা সিট জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস এবং কটা সিটে জয়লাভ করতে পারে সিপিএম, কটা সিট জিততে পারে কংগ্রেস এবং কটা সিট জিততে পারে আইএসএফ। এখানে আইএসএফ কোনো উল্লেখ হয়নি এখানে যদিও, কিন্তু পশ্চিমবঙ্গে আইএসএফ দলটা আছে, তারা প্রার্থী দেবে কি দেবে না দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে তাদের ব্যাপার। আমরা যেটা শুনতে পাচ্ছি যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে দল যদি অনুমতি দেয় তাহলে নওশাদ সিদ্দিকী সেখানে প্রার্থী হতে পারেন। এমতো অবস্থায় কি হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে? এই যে ভোটের শতাংশ আমরা দেখতে পাচ্ছি, আগামী দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কি হতে পারে দেখুন, এই সংস্থার তথ্য অনুযায়ী বা এই চ্যানেলের তথ্য অনুযায়ী আপনাদের সামনে সেই রেজাল্টটা তুলে ধরব যে পশ্চিমবঙ্গ থেকে বিজেপি কটা আসন জিততে পারে এবং তৃণমূল কংগ্রেস কটা আসন জিততে পারে, কংগ্রেস কটা আসন জিততে পারে, সিপিআইএম বা বামফ্রন্ট কটা আসন জিততে পারে, তার রে সম্ভাব্য যে ফলাফলটা প্রকাশ করেছে এই সংস্থা, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এই সংস্থার তথ্য অনুযায়ী যেটা দেখা যাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি এখানে উনত্রিশটি সিটে জয়লাভ করতে পারে সেটাই বলছে, বা উনত্রিশটা লোকসভা সিট পেতে পারে। টিএমসি এখানে তেরোটা সিট পেতে পারে এবং কংগ্রেস এখানে শূন্য সিট দেখানো হয়েছে।